কিরে ফোগলা, আগের মুডে আসবো নাকি? আসবো? হ্যাঁ চলেই আসি, নাহলে তুই প্রচণ্ড বার বেড়েছিস। একটা মহিলার সংসার ভেঙে নিজেকে বিশাল কিছু মনে করছিস না? ইউজ করা হয়ে গেল, হ্যাঁ এখন ব্ল্যাকমেল করতে বসেছিস, চাপকে না সোজা করে দেবো তোকে। শোন, টিনা যতই সন্দীপকে ছেড়ে চলে যাক, বাচ্চাকে ছেড়ে চলে যাক, যাই করুক না কেন, সেটার বিষয় নিয়ে আইন বুঝা বুঝবে, সেটার বিষয় নিয়ে আমরা কথা বলবো ঠিকই, কিন্তু একটা মেয়েকে তুই অপমান করবি, একটা মেয়ের পাশে আমরা দাঁড়াবো না এটা ভাবিস না। একটা খারাপ মেয়ের পাশেও কিন্তু আমরা দাঁড়াবো। তাই বলছি ফোগলা, বিশাল নিজেকে চালাক ভাবছিস তো, তোর আজকে কাচ্চা খুলতে বসছি আমি, দাঁড়া তুই শুধু ভিডিওটা দেখ। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। গুড মর্নিং সবাইকে, আমার তরফ থেকে সকাল সকাল ভিডিওটা করছি, খুবই ব্যস্ত আছি তাই গুড মর্নিং জানালাম। বারোটা এখনও পার হয়নি তাই গুড মর্নিং জানালাম। একটু ব্যস্তর মধ্যেই আছি, খুবই ব্যস্তর মধ্যে আছি, পরে বলবো তোমাদেরকে, সেটা নিয়ে আমি এখন বলতে চাইছি না। তার আগে একটা কথা বলি, এই যে ছেলেটা কত মেয়েকে ইউজ করেছে আর কত মেয়েকে ব্ল্যাকমেল করেছে, এটা কিন্তু ভাববার বিষয়। এটা কিন্তু শুধু টিনার সঙ্গে না, আমি আজকে টিনার নাম নিয়ে কথাটা বলছি, শুধু টিনার সঙ্গেই করছে না, এর আগে অনেক কেউ করেছে, সেটা হয়তো আমরা জানিও না, সেটা আমরা জানি না। টিনা সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করছে তাই আমরা জানতে পারছি, আর আরও কত মেয়ে হয়তো এসব বিষয় জানেও না, আর তাদেরকে ইউজ করে ব্ল্যাকমেল করে হয়তো তাদের জীবন নিয়েও ছেলেখেলা করে ফেলেছে এই ফোগলা অসভ্য ছেলে কোথাকার। হ্যাঁ জানোয়ার, পিড়িতে মজিয়া মন কি বা হাড়ি কি বা ডোম, এই হয়েছে অবস্থা। হ্যাঁ টিনা তো ভুল করেছে, সেটার তো ক্ষমা হয় না, টিনাকে নিয়ে অনেক কিছু বলা হয়ে গেছে, কিন্তু এই নয় যে টিনাকে একটা ছেলে ব্ল্যাকমেল করবে তাই বলে ছেড়ে দেবো ছেলেটাকে, এটা কিন্তু নয়, একদমই নয়। একটা খারাপ মেয়ের পাশেও কিন্তু আমরা দাঁড়াবো, সে আগে মানুষ, তাকে বাঁচতে দিতে হবে। সে ভুল করেছে তার জন্য আইন আছে, ব্যবস্থা আছে, কোর্ট আছে, সব কিছু আছে, সেখানে হবে, তাই না? কিন্তু এই ফোকলা কত কিছু মেয়েদের সাথে করে বেড়ায়, এটাই আমি ভাবছি, বিশ্বাস করো আমি ভাবছিলাম এ মনে হয় শুধু টিনাকে নয়, আরও আগেও অনেক মেয়েকে ব্ল্যাকমেল করেছে, ইউজ হয়ে গেছে না? হ্যাঁ ইউজ করা হয়ে গেছে কিরে, হাওড়া শিয়ালদা হয়ে গেছে নাকি? টিনার আর ভালো লাগছে না, ব্ল্যাকমেল করছিস, টাকা চাই। হ্যাঁ এক কাজ কর, হিড়িম্বা বলে আমাদের এখানে একজন আছে, তার বাড়িতে চলে যা। তার বাড়িতে ওই আশি বছরের মহিলাও ষোলো বছরের হয়ে যায় লাল জল খেয়ে, বুঝেছিস? ওখানে ওই গেছিলো আমাদের এই যে সোশ্যাল মিডিয়া ওয়াইটি, আর যে টিনার পাশে যে দাঁড়িয়েছিল রে ঘোড়ামুখী, তারপরে মরকট, হুম পিড়িতে মজিয়া মন কি বা হাড়ি কি বা কি বা হাড়ি কি বা ডোম, সরি কথা আটকে যাচ্ছে।
ওর বাড়িতে গেলে না আশি বছরের বুড়িও ছুরি হয়ে যায়, ঠিক আছে, লাল জল খেয়ে। দেখছিস না কেচ্ছা খুলে দিচ্ছে? কিরে ফোগলা, যাবি নাকি হিড়িম্বার বাড়িতে যাবি? এখন দেখ এরা কাদা ছোড়াছুড়ি করছে। ওর বাড়িতে যে মরকট ঘোড়ামুখীর সাথে প্রেম করেছিল, ঘোড়ামুখীর জন্য মরকট কাঁদছে, কান্না ভাসিয়ে দিল। এত লোক ওর দল থেকে বেরিয়ে গেছে তখন কাঁদেনি, বাট ঘোড়ামুখী বেরিয়ে এলে, ঘোড়ামুখীর জন্মদিনে যেখানে মিট আপ সেখানে চলে যাচ্ছে, এতটাই পীড়িত ঘোড়ামুখীর বাড়িতে যে ইন্টু কুলু কুলু করেছে মরকট, বুঝেছিস? ওই তার মানে কিছু তো একটা আছে, লাল জল খেলে। তুই চলে যা টিনাকে নিয়ে, তবে টিনাকে ব্ল্যাকমেল করবি না, ঠিক আছে? শোন ফোগলা, জুতিয়ে না লাল করে দেবো তোকে। একটা মেয়েকে কাটাছেড়া করবি তো জুতিয়ে লাল করে দেবো, ভদ্র ভাষায় বলে গেলাম, জুতিয়ে লাল করে একদম রেখে দেবো, অসভ্য জানোয়ার ছেলে। হ্যাঁ, তোমরা আশা করো এই সময় এই কন্টেন্ট আমি রনপিথিকে নিয়ে করছি, সেটা করব, সেটা আলাদা, ওটা কালকে আসবে, আজকে আর আসবে না এই চ্যানেলে ভিডিও। আমি খুব ব্যস্ত আছি বলে না আমি ভিডিওগুলো করে রাখছি, আমি এই পরপর পরপর সব ভিডিওগুলো এখনই করে রাখবো, কারণ আমি সারাদিন পাচ্ছি না ভিডিও করতে। কেন তোমাদেরকে আমি পরে শেয়ার করব, আর অনেক কাজের দিকে ব্যস্ত আছি, পরে তোমাদেরকে আমি সবটা জানাবো। এখন আমি খুবই ব্যস্ত আছি বলে ওই জন্য ভিডিওগুলো আমাকে করে রাখতে হচ্ছে। আর একটা কথা তোমাদেরকে আমি বলে রাখি, এসব ছেলের হাত থেকে তোমরা দয়া করে দয়া করে যারা জানতে পারছো নিজেরা সরে যাও, নাহলে তোমাদের জীবন খেয়ে নেবে। এসব ছেলেরা কত ধরনের নোংরা হয়, ফার্স্টেই টিনাকে বলেছিলাম, ফার্স্টেই টিনাকে বলেছিলাম, টিনা শোনেনি। টিনা ওই যে পিড়িতে মজিয়ামন কিবা হাড়ি কিবা ডোন, এখন টিনার শ্রাদ্ধ পাকাতে বসেছে এই ছেলেটা ফোগলা। লজ্জা লাগে না? এই তোর বাপ মা নেই? হ্যাঁ, তোর বাপ মা নেই রে? আমি ভাবলাম আমাদের বাড়িতে কেউ এসছে কিনা, গাড়ির আওয়াজটা হলো না, ওই জন্য চুপ করে গেলাম। তো যাক, আমাদের বাড়িতে না, পাশের বাড়িতে গেটের আওয়াজটা এমনই। তো যাই হোক, তোর বাপ মা নেই, তোকে শিক্ষা দেয়নি? অন্যের সংসার ভাঙা, হ্যাঁ? আর সংসার যখন ভেঙেছিস ভেঙেছিস, তাহলে তাকে যত্নে রাখতে হবে না? এখন তার চরিত্র নিয়ে এখানে বিক্রি করতে বসেছিস, তখন খুব জ্ঞান মারতে এসেছিলিস না? হ্যাঁ, সন্দীপের বেলায় জ্ঞান মারতে এসেছিলিস? সন্দীপ বাজে ছেলে হ্যান ত্যান, তুই কি করছিস? সন্দীপ তো তার স্বামী, সে তো বলতে পারে হাজারো, কিন্তু তুই কি করছিস? এই ফোগলা, এই অসভ্য জানোয়ার ছেলে, একটা লাথি মারবো যতটা আছে সবকটা দাঁত পড়ে যাবে। একটা মেয়েকে এইভাবে ব্ল্যাকমেল করা বন্ধ কর তুই। ঠান্ডা মাথায় বললাম, ব্ল্যাকমেল করা বন্ধ কর। কিরে, এ তো ব্ল্যাকমেল করে টাকা নেওয়ার ধান্দা করছে বন্ধুরা। এ টাকা নেবে তবেই কিন্তু টিনাকে ছাড়বে, তাও সন্দেহ হচ্ছে টিনাকে ছাড়বে কিনা। তাই টিনাকে বলেছিলাম সাবধান টিনা, দেখো তোমার স্বামী স্ত্রীর সাথে ঝগড়া হয়েছে, তোমরা চলে গেছো, আমি এই বিষয়ে ঢুকবো না, সেটা তোমাদের পোষায়নি, তোমরা চলে গেছো, সেই নিয়ে আইন রাস্তায় চলছে চলুক, সেটা নিয়ে আমার কোনো কথা নয়। কিন্তু এই যে এসব ছেলের পাল্লাতে এই যে কিছু মেয়েরা আছো তোমরা পড়ে যাও, তোমাদের জীবনটা লাস্টে পুরো শেষ করে দেবে, পুরো লাইফ হেল করে দেবে। শোন ফোগলা, তোকে তুই বলে বললাম, শোন ফোগলা, পুরোনো মোড়ে যদি আসি না, তুই এখানে বসে বসে ভিডিও করছিস না, সেই জায়গাটাও তুই পাবি না। এটা একদম ওপেন চ্যালেঞ্জ করে বলে গেলাম, তুই সেই জায়গাটাও পাবি না পুরোনো মুডে যদি আসি। তুই জানিস না, ঠিক আছে? নিজেকে বিশাল চালাক ভাবিস না। মানলাম টিনা খারাপ, তুই তো ভদ্র বাড়ির ছেলে, এই তুই তো ভদ্র বাড়ির ছেলে রে। হুম, টিনা তোকে পুষছেও না, পাত্তাও দিচ্ছে না। দেখ চিকেনের ঝোল, বেশ মাছের ঝোল করে ভাত খেয়ে নিচ্ছে, তোকে পাত্তাও দিচ্ছে না, তুই ব্ল্যাকমেল করে যাবি। তো তুই যদি ভেবে থাকিস যে টিনার এগেনস্টে এরা সবাই ছিল, সন্দীপের পাশে দাঁড়িয়েছিল, এরা দাঁড়িয়ে আছে, তাই এখন টিনাকে ছিঁড়ে খাবো, কেউ টিনার পাশে দাঁড়াবে না, ভুল করছিস। আমরা সবাই একটা মেয়েকে বাঁচাবার জন্য ঝাঁপিয়ে পড়বো, তাতে সেই মেয়েটা যতই খারাপ হোক, ঠিক আছে? তার জন্য আইনের রাস্তা আছে। তাই বলে তোদের মতো শকুনের মুখে একটা মেয়েকে ছিঁড়ে খাবি সেটা ছেড়ে দিয়ে দেবো না, দেখেও চুপ করে বসে থাকবো না, ঠিক আছে? ঠিক আছে ফোগলা? ফারদার ভদ্র ভাষায় বলে দিচ্ছি, ব্ল্যাকমেল যদি করিস আর পুরোনো মুডে যদি আসি, তোকে আবারও একটা কথা দুবার বললাম, তুই এই সোশ্যাল মিডিয়াতে মুখ দেখাতে পারবি না। তোর নারী নক্ষত্র, তোর বাবা মায়ের থিকুটি গোষ্ঠী, তোর সব টেনে বার করে নিয়ে আসবো, এইটুকু ক্ষমতা আমাদের আছে, ঠিক আছে? তুই এটা যদি মাথায় ঢুকিয়ে রাখিস টিনার পাশে কেউ দাঁড়াবে না, ভুল ভাবছিস, ভুল। আর তোকে কেউ ইন্ধন যোগাচ্ছে সেটাও আমি বুঝতে পারছি, তারও বেশি দিন আর নেই, ঠিক আছে? সে তো আরেকজনকে ব্ল্যাকমেল করেছিল, কি হলো? খাসির লাল ঝোল খাইয়ে মুখ বন্ধ করিয়ে দিল। অসভ্য, তারই কেচ্ছা বেরিয়ে আসছে মরকটের সাথে ইন্টু কুলুকুলু প্রেম প্রীতি। তো যাই হোক বন্ধুরা, আমি ভিডিওটা বেশি বড় করছি না টিনাকে নিয়ে। টিনা একটাই কথা বলছি, শোনো, তুমি অন্যায় করেছো, যাই করেছো, তোমাকে নিয়ে বলেছি, আবারও বলবো, কিন্তু তোমাকে কাটাছেড়া করবে, ব্ল্যাকমেল করবে, এটা হতে দেওয়া যায় না। আর সত্যটা বলে দাও সবার সামনে। এখনো যদি বাঁচতে চাও, একে আচ্ছা করে ডান পায়ে বা পায়ে লাথি মেরে কাতাকাত ফেলে দাও, তোমার পাশে আমরা আছি, কিসের ভয়? ব্ল্যাকমেল সোশ্যাল মিডিয়াতে কিছু ফাঁস করে দেবে, সেটা করার আগেই একদম ছটাই দিয়ে দেবো, ছটাই, ঠিক আছে? তাই টিনা, আর এই ভুল করো না। সংসার যদি করতে হয় করো, না করতে হয় না করো সন্দীপের সাথে, কিন্তু এসব ছেলেদের পাল্লায় পড়ো না, ঠিক আছে? এসব ছেলেদের পাল্লায় পড়লে নিজের কেরিয়ারটা পুরো বরবাদ হয়ে যাবে, কেরিয়ার পুরো বরবাদ হয়ে যাবে। জীবন অত ছেলে খেলা নয় গো, ঠিক আছে? একটা টাইম আসে সবার, সেই টাইমে নিজের রক্তের তেজ থাকে না, তখন পরভরসা হতে হয়। তাই পরকে খারাপ করে দিয়ে কোনো লাভ নেই।
বুঝেছো? আজকে তোমার দাদা বৌদি তোমার মা বাবা পাশে দাঁড়াচ্ছে, একটা টাইম আসবে তখন বলবে তুই নিজের দোষে নিজে করেছিস, তাদেরই দেখবার কেউ থাকবে না, তারাই নিজেদেরকে নিয়ে ব্যস্ত থাকবে, তোমাকে কি দেখবে? এটা ভাববার বিষয় আছে কি না? হয়তো শুনতে আমার খারাপ লাগবে কথাগুলো, কিন্তু আমি যে কথাগুলো বললাম বাস্তব সত্যি কথা বললাম। তাই সবাইকে চটিয়ে নয়, নিজের জায়গাটা আগড়ে থাকার চেষ্টা করো। তুমি সন্দীপের সাথে থাকবে সেটা আমি বলছি না, তুমি যেভাবেই থাকো এরকম এসব নোংরা ছেলেদের পাল্লায় পড়ো না, তাহলে জীবন পুরো হেল্প হয়ে হেল হয়ে যাবে। তখন এদিক ওইদিক কিছুই করতে পারবে না, টলমল করবে, ঠিক আছে? মাঝ নৌকায় সরি মাঝ সমুদ্রতে যে টলমল করবে, কেউ বাঁচাবার কেউ থাকবে না। এখনো সময় আছে। আর শোন ফোগলা, একদম মেয়েদেরকে অপমান করবি না, ঠিক আছে? একটা বেশ্যাপট্টি মেয়েদেরকেও তুই যদি অপমান করিস তাও তোকে ছাড়বো না, জুতো দিয়ে পিটাবো। জানোয়ার ছেলে কোথাকার। ইউজ করা হয়ে গেছে? হ্যাঁ, চলো বন্ধুরা, ভিডিওটা আপাতত এটুকুই। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তখন। সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all. আর বেশি কিছু আমি বলতে চাই না।